এটার মতো ভিডিও আগেও করছিলাম, কিন্তু এই বুলডগের ভিডিও আগেও করছিলাম। I high পাগল, মাথা নষ্ট। Boxer, boxer, sorry boxer. কি পাগলামিটাই করলো। এটা র্যাম্পে নেওয়া হবে বুলডগ স্টাইলের। আগের বছর এটা ভিডিও করছিলাম, মেবি এইটাই প্রবাবলি। এখানে এরকম একটাই করে পাইছি আমরা। ও পাগলামি করতেছে, কিন্তু প্রায় পাগলামি করতেছে এখনো।
25 লক্ষ টাকা পর্যন্ত রেঞ্জের গরু পাবেন।
ইস, সেটা রাত হইলে ইয়া হইলে দিন হইলে খুব সুন্দর হইতো ভিডিওগুলা, সেটা ধুলো হইতেছে।